সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি বাফেলো থেকে বলতেছি। আজকে অনেক ঠান্ডা এবং কি অনেক বাতাস, আর লাস্ট টু থ্রি আওয়ার পরে ধরে Snow পড়তেছে। গত কয়েকদিন যাবতে Snow ছিল না, Snow মানে কম কম করে ছিল, তো বেশি না। তবে এবছর ঠান্ডাটা অনেক বেশি। আমি একটা জিনিস আমার গ্লাভসটা লাগাইতেছি, এই জন্য হয়তো আপনাদের ভিডিওটা একটু অসুবিধা হইতেছে, সমস্যা নাই, এটা আমি দেখাই। ওকে, আমার পিছনে যেটা আমি এখন এই ড্রাইভওয়েটা ক্লিন করছি, ড্রাইভওয়ে মানে আপনার কি বলে যেটা সাইড ওয়াকটা ক্লিন করে দিয়েছি, নাইলে আপনার দেখা যাবে যে সিটি ঝামেলা করবো হয়তো। Snow এখনও পড়তেছে হালকা হালকা করে, বাট প্রচণ্ড বাতাস, ঠান্ডা, স্নোর পরিমাণ অনেক বেশি ছিল। হয়তো এইভাবে কতক্ষণ পরে কে জানে। আমি দেখাই কেমন Snow পড়ছে আপনাদেরকে। আর আঙুলটা কোথায় যাচ্ছে? ওকে, আপনারা দেখেন, ওটা আমার গাড়ি, আমি এখন আমার ড্রাইভারটা ক্লিন করছি। স্নোটা কেমন হচ্ছে দেখেন, এখানে একটা বাচ্চাদের বাইক, দেখেন কতটুকু পরিমাণ হয়েছে। এখন এই বছর মতো ডিসেম্বর মাস শুরু হয়েছে, সাধারণত ডিসেম্বর লাস্টের দিকে সে অনেক বেশি Snow পড়ে, অথবা জানুয়ারিতে অথবা ফেব্রুয়ারিতে, বাট এবছর অনেক Snow পড়তেছে। স্নোর পরিমাণ আসলে বরাবর আগে থেকে বলা ছিল Snow বেশি পড়বে। দেখেন অলমোস্ট এক ফিট থেকে বেশি, মাত্র দুই তিন ঘন্টা পড়ছে। এবং এখানে আগেরও কিছু Snow ছিল, সেটা সামান্য ছিল। আমার এখানে পাশে এক নেইবার তার ড্রাইভার ক্লিন করতেছে, আমিও ক্লিন করছি। যে কথাটা বলতে চাচ্ছিলাম আপনাদের সাথে, আসলে বাফেলোতে এবং কি আমার বাসায় চিটুয়াগাতে, আমি বাফেলোতে সবসময় বছরের লাস্টে জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা খুব বেশি Snow পড়ে। সাধারণত ডিসেম্বরও পড়ে, তবে এরকম। তবে এবারে ডিসেম্বরে আজকে চোদ্দ চোদ্দ তারিখ, বাট এখনও দেখা যাচ্ছে যে আপনার আরও কয়েকদিন, আরও দুই তিন দিনের পর তিন দিন মনে মতো পড়ছিল মনে Snow, বাট এখনও আজকেও পড়তেছে। তো সবাইকে এটা আর কি, ভালো থাকবেন আর সবাই ওয়ার্ম থাকার চেষ্টা করবেন। আসলে এই টাইমটাতে বাচ্চাদেরকে, বিশেষ করে পরিবারের ছেলে মেয়েদের যারা স্কুলে যায় তাদেরকে সেফটি রাখা, তাদেরকে ওয়ার্মের ভিতরে রাখা, এটা অনেক ইম্পর্টেন্ট, নাহলে বাচ্চারা অনেক অসুস্থ হয়ে যায়। আর এখানে এখানে হচ্ছে আমার এদিকের একটা সাইড ওয়াক, আর আমার বাসার সামনেটা হচ্ছে সাইড ওয়াক। এটা আমি দেখাই এখান থেকে একদম আমি লাস্ট উইক ততটুকু নেইবার সবসময় আমার ক্লিন করে দেয়, আমি এই জন্য তাদেরকে একটু হেল্প করলাম। আমারটা মোটামুটি করছে, হয়তো একটু পরে এবার আমি বেলসে দিয়ে করবো যদি আর প্রয়োজন হয়, তবে সাধারণত আর মনে হবে না, আমি মেশিন দিয়ে করছি। এখন Snow ব্লোয়ার ছিল বড়, ওইটা হেভি, ওই লোক যেরকম করতেছে ওরকম Snow ব্লোয়ার দিয়ে করছি আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আর কি বলবো, আসলে এটা বাফেলো স্বাভাবিক Weather, এটা আমরা ইউজ টু, যেহেতু আমি গত পাঁচ ছয় বছরে বাফেলোতে থাকি, এটা আমার জন্য কিছুই না। ইনশাআল্লাহ ওকে সবাই দোয়া করবে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
কীভাবে Snow ক্লিন করে দেখেন বাফেলোতে, সেটাই দেখাচ্ছি। তো Snow ব্লোয়ার দিয়ে যখন বেশি Snow পড়ে তখন Snow ব্লোয়ার দিয়ে ক্লিন করে। এটা হইলো আমার বাসার সামনে, পরিস্থিতি অনেক বেগতিক। তাহলে সবাইকে হেফাজত করে। সালাম আলাইকুম।